আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। আসুন দুটি কথা শুনি। আসুন আমরা ভারতপন্থী, পাকিস্তানপন্থী বা অন্য কোনো দেশপন্থী না হয়ে মাতৃভূমিপন্থী হই। দেশের জন্য যা ভালো, যে কাজ ভালো তাই করি। দেশের জন্য যে লোক ভালো, যে দল ভালো, যে প্রতিষ্ঠান ভালো তাকে সমর্থন করি। সমর্থন কোনো স্থায়ী দাসত্ব নয়। সত্য ও ন্যায়ের পক্ষে থাক আমাদের সমর্থন। দেশটা ভালো থাকলেই আমরা ভালো থাকব। আসুন দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই দেশটাকে যারা ভালোবেসে এই স্বাধীনতা এনে দিয়েছে, আজকে পর্যন্ত যারা ভালো ভালো কাজ করেছে, দুনিয়া থেকে চলে গেছে, আসুন তাদের জন্য হাত তুলে দোয়া করি, সবাই যেন ওই পারে ভালো থাকে। I love my country. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।